ভাগা কুরবানি দেওয়া যাবে। এবং পরিবারের পক্ষ থেকে যিনি কুরবানি দিচ্ছেন, ঠিক আছে, যিনি কুরবানি দিচ্ছেন, একজন দিচ্ছে, অভিভাবক দিচ্ছে, নেকি সবাই পাবে। কিন্তু একটা হাদিস অনুবাদ করা হয়, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন, গরুতে সাত, উটে না সাত। এই হাদিসটাতে আসছে গরুতে সাত, উটে সাত। কিন্তু উটেও যে দশজন দেওয়া যায়, এটা তো হাদিস আসছে। তাহলে উটে সর্বোচ্চ কতজন? দশজন। আর গরুতে সর্বোচ্চ কতজন? সাতজন। সাতজনের কমেও দেওয়া যায়, পাঁচজনে, ছয় জনে দেন আপনি, তিনজনে দেন, দুইজনে দেন, কোনো সমস্যা নাই। পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিলে নেকি সবাই পাবে। কিন্তু আমাদের দেশে একটা কথা বলা হয়, সাত জনের পক্ষ থেকে শুধু নেকি সাত জনই পাবে। এই সাত জনের অনুবাদই হলো সাত পরিবার। কয় পরিবার? কারণ এই অনুবাদটা করেছেন কারা? সাহাবি, তাবেই, তাবে তাবে যারা, এই হাদিসটাকে তারা মানছেন, তাই না? শুধু সাত জনের পক্ষ থেকে হবে, এই অনুবাদ কেউ করেননি। বুঝটা হতে হবে কাদের বুঝ? সালাফদের বুঝ। সবসময় মনে রাখবেন কথাটা। এইটা মনে রাখলে আপনার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা জিরো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু এতটুকু মনে রাখবেন, সালাফরা যেটা বুঝেছে ওইটাই বুঝবো। বেশি বুঝা, চিনিতে কি বলে, চায়ে চিনি বেশি দিলে কি হয়ে যায়? হুম, আরো সমস্যা আছে, বুঝতে পারলেন? ওইটার চা থাকে না। এখন আপনারা তো এইভাবে বললে বুঝবেন না, এটা আগের মুরব্বীদের ওয়াজগুলোই ভালো ছিল। আবু দার বর্তমানী রাহিমাহুল্লাহ, আব্দুল সাত্তার ত্রিশালী, আব্দুর রব খুলনা, তাদের ওয়াজে মানুষ চেঞ্জ বেশি হয়েছে। আমরা ভদ্র তো, আমাদের ওয়াজে মানুষ চেঞ্জ হয় না। আব্দুল সাত্তার ত্রিশালী সাহেব বলেছিলেন, নুনু কাটতে যে একটু বেশি করে কাটলে তাহলে বুঝে কেমন লাগে, বুঝেন না? সোজা কথা একবারে। সব জিনিস কি বেশি করা যায়? বেশি বুঝবেন না, যতটুকু বুঝেছেন সালাফরা ততটুকুই কি। এখন সুন্নাত দিতে গিয়ে যদি বেশি কেটে ফেলেন তাহলে অবস্থাটা কি হবে বুঝেন না? এবার মনে থাকবে যে মুজাফফর বিন মহসিনটা বলেছে, মুখ একটু মানে উচ্চারণ করতে খারাপ হলে মনে কিন্তু থাকবে, আপনার মনে থাকবে যে বেশি কাটা যাবে না, পরিমাণ মতোই কাটতে হবে। এইটা বুঝলেন তো বুঝটা বেশি বুঝলেন কেন? বলে দিলেন ভাগা কুরবানি করা মানে গোস্ত খাওয়া। এই কথা কি সালাফরা কেউ বলেছেন? আপনি বলবেন কেন? যখনই দেখবেন কোন লোক মানহাজ বিরোধী কথা বলছেন, তার বক্তব্য শোনা যাবে না, তার লেখনী পড়া যাবে না। খুব সাবধান, মানহাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা সামনের দিনেও আসবেন ইনশাল্লাহ, আসবেন তো মাঝে মাঝে। এই হালা হালাকাকে আপনারা জাঁকজমক করবেন ইনশাল্লাহ। আর এখানে অনেক খরচ টরচ হয়, আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ।